এই যে বেনজির, জেনারেল জেনারেল আজিজ আহমেদ, এদের বিষয়ে যে বলবো, এরা উৎসাহ পেয়েছে কোথা থেকে? যখন গভর্নমেন্ট যখন দেখছে যে দুর্নীতির আইন পাশ করতেছে, বিলিয়ন ডলার চুরি করবে বলে, তখন তারা বুঝে যায় যে we can also loot and plunder this country and we are above the law and nobody can touch us. এবং আমাকে একজন আইজি বলেছেন সাবেক, যে অলরেডি বেনজির ঢাকায় তার ফলোয়ারদের বলেছে যে তোমাদের কোনো ভয় নাই, no don't worry, nobody can touch my hair, এবং যদি কেউ আমার বিরুদ্ধে কিছু করে, ও বলেছে শেখ হাসিনা বাংলাদেশের ছোট আল্লাহ, তবে আস্তাগফিরুল্লাহ, তবে আস্তাগফিরুল্লাহ, তবে আস্তাগফিরুল্লাহ। সে বলছে so long she is in power nobody can touch me, এই কথা বলেছে। এবং বলেছে যদি আমার কিছু হয় তাহলে আমি এতিম হত্যার ঘট কথা দেশবাসীকে বলে দেব। আর ইলেকশনগুলো কীভাবে হয়েছে, এই চারটে বছর লাস্ট ইলেকশন পুলিশ বাহিনীতে আমরা কীভাবে করেছি, ভোটের বাক্স ভরে দিয়েছি, দিনের পর রাতে করেছি, সব আমি দেশবাসীকে বলে দেবো। সুতরাং আমাকে কেউ টাচ করতে পারবে না। Unless the there is change of the government, তাদের কিছুই হবে না। কেননা তারা হলো পার্ট অফ the government. তারা এগুলো যে করতে সাহস পেয়েছে, এই যে অন্যান্য অফিসাররা করতে সাহস পায়নি কেন? কেন তারা not part of the government, তারা তো হলো part and parcel of the government. গভর্নমেন্টের ডান হাত বাম হাত, তারাই গভর্নমেন্টকে এই এত বছর টিকা রেখেছে অসাংবিধানিকভাবে, বেআইনিভাবে, ভোট ছাড়া এবং জনগণের সমর্থন ছাড়া। এই যে লাস্ট টাইম ভোট হয়েছে, এখানে আমি কেন্দ্রে গেছি এই বনানী স্কুল কলেজে, তাই বললাম কত কত পার্সেন্ট ভোট হয়েছে? আমাকে ওখানে প্রেসিডেন্ট অফিস সে বলে স্যার পাঁচটা মাত্র ভোট পড়েছে, সাড়ে দশটা, সকাল সাড়ে দশটায়। তো এই যেখানে অবস্থা, সেখানে এরাই তো সেটাকে তিরিশ চল্লিশ দেখাইছে, দেখি এরাই গভর্নমেন্টকে টিকে রেখেছে। এরা অবৈধ গভর্নমেন্টকে, বেআইনি গভর্নমেন্টকে, অসাংবিধানিক গভর্নমেন্টকে, ভোটহীন গভর্নমেন্টকে টিকিয়ে রাখার মাধ্যমে গভর্নমেন্ট টিকে আছে। তো গভর্নমেন্ট তাদের টিকিয়ে রাখবে, government cannot touch them because they are their their main blood, they are their partners. So why the government will put them in danger? No, বাচ্চুর কিছু হয় নাই। ওই যারা ব্যাংক লুট করেছে ওই ওই যে দরবেশ, দরবেশ আওয়ামী লীগ ক্ষমতা আসার আগে তার দশ হাজার কোটি টাকা লোন ছিল, এখন সে লোন পরিশোধ করে তিরিশ হাজার কোটি টাকা মালিক। কেন? Because of the support of the government. সুতরাং এরা এরাই তো মন্ত্রী। কেন করবে? নেভার। কেননা বেনজির হলো তাদের তাদের ডান হাত। বেনজির, জেনারেল আজিজ, আসাদুজ্জামান, এরা হলো, এরা এরা হলো এমপি, এমপি মার্ডারার, স্বর্ণ ব্যবসায়ী, তিনবারের এমপি। ওনাদের এমপি সকলের ইতিহাস এই, সকলের ইতিহাস এই। এই গভর্নমেন্টটা চলতেছে এই ধরনের লোক দিয়ে, যারা অভিশপ্ত, পাপী এবং খুনি এবং দুর্নীতিবাজ, তারাই হলো গভর্নমেন্টের হাতিয়ার, গভর্নমেন্টের ডান হাত বাম হাত। সুতরাং এই গভর্নমেন্টের কাছে আমরা যারা মুক্তিযোদ্ধা, আমরা মনে করি বাংলাদেশের এই মাটিতে তিরিশ লক্ষ শহীদের লাশ আছে, কেউ না কেউ একদিন একদিন উঠে আসবে এবং বাংলাদেশের দায়িত্ব নিবে, বাংলাদেশকে বাঁচাতে এগিয়ে আসবে, এটা আমরা আশা করি।